সবাইকে শুভ দুপুর, নারী দিবসের শুভেচ্ছা। কথায় বলে জীবন যেখানে যেমন, লাইফ is like that. জীবন বড় অদ্ভুত, তাই না? কখনো হাসি ও আনন্দ, আবার কখনো সুখ দুঃখ। এই সুখ দুঃখের খেলায় কিন্তু আরেকটি কথা প্রচলিত, যে মানুষ ভালো থাকতে চায়। তাই তার সমস্ত কর্মকাণ্ডের মাঝেই মানুষ এই চেষ্টাটা করে সে নিজেকে কিভাবে ভালো রাখবে। কিন্তু সবসময় সবাই কি তা পারে? আপনার কি কখনো এমন মনে হয়েছে যে জীবনের যাত্রাপথটা একটু কঠিন, একটু বেশি ক্লান্তিকর? বা কখনো এমন মনে হয়েছে যে আপনি কোনো কিছু খুঁজে পাচ্ছেন, আপনি ভেবে উঠতে পারছেন না আপনি কি করবেন? আজকে the purple talk 1.0 এর দ্বিতীয় এপিসোডে আমরা এ নিয়ে কথা বলবো। The purple talk 1.0 বাংলাদেশের প্রথম এমন একটি ভিডিও সিরিজ যেখানে আমরা কথা বলবো আপনার ভাষায়, আমার ভাষায় মানসিক স্বাস্থ্য নিয়ে সহজ করে। আজকে আমাদের সাথে আছেন নুশরাত ফারহানা, একজন মেন্টাল হেলথ সার্ভাইভার, একজন এক্সপার্ট বিফ্রেন্ডার এবং তিনি মাইন্ডওয়েজের চিফ অফ পিপল হিসেবে কাজ করছেন। জানবো তার অভিজ্ঞতা থেকে কিভাবে এবং কখন একজন মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে কাউকে যেতে হয়। নুশরাত আপু, কেমন আছেন?
ভালো আছি। Thank you Shabib, এত সুন্দর করে ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। শুরুতেই আমার পক্ষ থেকেও সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। So let's continue.
Oh yeah, definitely. So আমি প্রথমেই যেটা জানতে চাই, আপনি তো একজন মেন্টাল হেলথ সার্ভাইভার, সো আপনি ডিপ্রেশন, অ্যাংজাইটি শব্দগুলোর সাথেই অনেক আগেই আপনার পরিচয়, তারপর আপনি এই প্রফেশনে এসেছেন, আপনি কাজ করেছেন মানুষের মানসিক স্বাস্থ্য নিয়ে। So from your experience I want to know যে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, যে মেন্টাল হেলথ ইস্যুসগুলো, সেই জার্নিটা কীরকম ছিল?
আচ্ছা, এটা আসলে খুব আর কি আমার কাছে এটা সবসময় মনে হয় যে ব্যাপারটা খুব সাবজেক্টিভ।
হুম হুম
কি আমার সাথে যে সবার জার্নিটা মিলবে ব্যাপারটা এরকম না, বাট আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যেটা বলতে পারি যে আসলে আন্ডারস্ট্যান্ডিংটা খুব দেরিতে এসছে, যে যেই জার্নি শুরু হয়েছে অনেক শুরুতে, হ্যাঁ, বাট এটা যে একটা ডিপ্রেশন বলেন বা অ্যাংজাইটি বলেন, এই জিনিসটা অনেক দেরিতে আমি আর কি বুঝতে পেরেছি। যেমন এখন যখন পাস্টের কথা চিন্তা করি, তখন চিন্তা করলে দেখি যে আসলে অনেক ছোটবেলা থেকে এই সাফারিংসগুলো আমার মধ্যে ছিল, হ্যাঁ, বাট তখনও আসলে জিনিসগুলোকে পিন পয়েন্ট করতে পারতাম না যে এটা আসলে কি। সারাক্ষণ মন খারাপ, সারাক্ষণ একটা ক্লান্তি ভাব, নিজের মধ্যে একটা হীনমন্যতা, কি কোনো কিছুতেই আসলে কোনো স্যাটিসফ্যাকশন নেই, হ্যাঁ। সো ওই যে একটা ফিলিংস থাকে না যে I mean, I always come short, I am never enough, হ্যাঁ। তো ডিপ্রেশনটা এখন আমি যেভাবে ফিল করি বা আমি যেভাবে দেখি, ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে আপনি একটা কাচের চার দেয়ালের মধ্যে আছেন, আশেপাশে অনেক কিছু হচ্ছে, হ্যাঁ, রোদ আসছে, বৃষ্টি হচ্ছে, হাসি হচ্ছে, কান্না হচ্ছে, সব কিছু হচ্ছে, আপনি সব দেখছেন, কিন্তু কোনো কিছু আপনাকে টাচ করছে না।
হুম হুম
ভেতর থেকে আর কি জিনিসটা খুব নাম, I mean কোনো ফিলিংস কাজ করে না। অনেক সময় এমনও হয় যে আসলে বিছানা থেকে নিজেকে তুলে দাঁত ব্রাশ করাটা খুব বড় একটা স্ট্রাগল আর কি। অন্যান্য ব্যাপার তো বাদই দিলাম যে রেগুলার এভরিডে ওয়ার্ক বা মানুষের সাথে কমিউনিকেট করা, এই ব্যাপারগুলো আর কি তখন তো আর কি নিয়ারলি ইম্পসিবল হয়ে যায়। সো এই জার্নিটা আসলে হয় কি যে একদিনে দুই দিনে তো হয় না, এটা আসলে খুব লম্বা একটা প্রসেস। সো এটার মধ্যে বাঁচাটা আসলে খুব কঠিন একটা ব্যাপার।
প্রথম কবে আপনি আইডেন্টিফাই করতে পারলেন যে আপনি কোনো একটা মেন্টাল হেলথ ইস্যুস নিয়ে সাফার করছেন?
আচ্ছা, এখন যদি বলি তো আমি এখন চিন্তা করলে দেখি যে আমি ফার্স্ট আর কি try to kill myself when I was in class 2।
ওকে।
হ্যাঁ, সো এবং এটা কিন্তু আমি তখন বুঝি নাই যে I was a depressed child. হ্যাঁ, আমি হচ্ছে খুব ছোটোখাটো ব্যাপারে আর কি আমার সবসময় খুব কষ্ট লাগতো। I was like যে আমার কাছে আর কি প্রাণ খুলে হাসা জিনিসটা খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। সো তখন তো বুঝি নাই, বাট এখন বুঝি যে আমি আসলে অনেক ছোটবেলা থেকেই আসলে আমার মধ্যে ডিপ্রেশনটা ছিল, অ্যাংজাইটি ছিল। কারণ আমি আর কি ছোট একটা ব্যাপার যে ছোট মানুষরা হয় না খুব অ্যাটেনশন পছন্দ করে, হ্যাঁ, আমি হচ্ছে অ্যাটেনশন থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করতাম। যে কেউ যদি বলতো যে ক্যামেরার সামনে এসে একটা ছবি তুলবে, হ্যাঁ, ওইটা আমার জন্য আর কি মনে হতো যে এর থেকে কঠিন কাজ আর কিছু নাই। আমার ছোটবেলার ম্যাক্সিমাম ছবি হচ্ছে গিয়ে যে আমি হয় কর্নারে দাঁড়ানো অথবা হচ্ছে গিয়ে আমি কাঁদছি বা আমাকে জোর করে ক্যামেরার সামনে নিয়ে আসছে, আমি খুব রিজিড হয়ে দাঁড়িয়ে আছি, এই টাইপের।
আপনি এখন মন থেকে কেমন আছেন?
আসলে মিক্সড একটা জার্নি, সবসময় খারাপ থাকি তা না, বাট আসলে অনেকদিন পরে এসে এই মুহূর্তে আমি আসলে কনফিডেন্টলি বলতে পারি যে আমি অনেকটা হিলড।
ওকে।
হ্যাঁ, এটা বলতে পারি না যে ডিপ্রেশন বা অ্যাংজাইটি ব্যাক করবে না। I mean anxiety day to day লাইফে থাকেই, ওটা আসলে এখনকার সিচুয়েশনটা অনেকটা ইগনোরেবল।
আপনি এই যে একটা জার্নি যেখানে আপনি বলছেন যে আপনি শুরুতে জানতেন, আপনি বুঝতেন না যে আপনার কষ্টগুলো আসলে কি হচ্ছে, আপনার মন খারাপ হচ্ছে, থেকে আপনি এখন বলতে পারছেন কনফিডেন্টলি যে আপনি একটা অংশে এখন হেলথ। হ্যাঁ, সো এই যে একটা জার্নির আলোকে আপনি কিভাবে বলবেন যে একজন মানুষ যে সেম কষ্টটার মধ্যে দিয়ে যাচ্ছে, তার মন খারাপ হচ্ছে, ডে টু ডে লাইফে সে ফাংশনাল হতে পারছে না, সে নিজেকে কিভাবে হেল্প করতে পারে?
এক নাম্বার হচ্ছে গিয়ে যে মানুষকে আসলে নিজেকে বুঝতে হবে, ঠিক আছে, যে তার মধ্যে যদি কোনো ডিপ্রেশন থাকে, আমি সাময়িক মন খারাপ আমাদের সবারই হয়, ঠিক আছে, বাট সব মন খারাপই কিন্তু আসলে ডিপ্রেশন না, এই ডিফারেন্সটা জানাটা আসলে খুব জরুরি।
হুম হুম হুম।
হ্যাঁ, তো একটা আমার এই মুহূর্তে আসলে মনে পড়ছে না, বাট একটা লং টার্ম একটা খুব সম্ভবত 3 মাস হতে পারে, I might be wrong as well, but 3 মাসের একটা ডিউরেশন থাকে। ওরকম ধরে যদি কারো হচ্ছে গিয়ে এরকম মন খারাপ লাগা বা এরকম কি লেথার্জিক লাগার একটা ফিলিংস থাকে, তখন মেবি সেটাকে ডিপ্রেশনে বলে বা কিছু।
তো I mean যেটা হয় যে আমাদের তো সবসময় চেষ্টা থাকে নিজেকে ভালো রাখার। তো ফার্স্টই হচ্ছে গিয়ে যে ওই অ্যাকসেপ্টেন্সটা, যে হ্যাঁ আমার মধ্যে ডিপ্রেশন থাকতে পারে, হ্যাঁ। তো এখন মন খারাপ হলে সেটাকে ডিপ্রেশন বলে না চালিয়ে দেওয়া, আসলে জিনিসটাকে আসলে অনুধাবন করার চেষ্টা করা যে আসলে আমার মধ্যে ডিপ্রেশন আছে কিনা। যদি থেকে থাকে, আমি দরকার হলে প্রফেশনাল হেল্প নেওয়া, হ্যাঁ। তো যদি ডিপ্রেশন থেকে থাকে তো হচ্ছে ওই জিনিসটা আসলে অ্যাকসেপ্ট করে নেওয়ার টেন্ডেন্সিটা, হ্যাঁ, আমাদের মধ্যে এই জিনিসগুলো, I mean ignorance জিনিসটা, যে আমরা একটা বাবলের মধ্যে থাকি, অনেক কিছু ইগনোর করে যাই আর কি, জিনিসগুলো একসেপ্ট করতে চাই না। হ্যাঁ, আমি যখন প্রবলেমটাকে আইডেন্টিফাই করে একসেপ্ট করব তখন আমি আসলে নিজেকে হেল্প করতে পারবো। তো আমার কাছে মনে হয় এই অ্যাকসেপ্টেন্সটা নিয়ে কাজ করাটা জরুরি,
that means একটা খারাপ সময় যখন কেউ একজন যাচ্ছে, the first step should be to accept that খারাপ সিচুয়েশন, যে আমি to identify that situation যে আসলেই আমার মনটা ভালো নেই এখন, আমাকে, আমি যদি ভালো হতে চাই আমাকে এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
to identify. হুম
Very good point from Nusrat আপু। নুশরাত আপু, এবার একটু জানতে চাই, আপনি যে বলছিলেন মন খারাপের ব্যাপারটা বলছিলেন যে ডে টু ডে লাইফে কিন্তু এটা খুবই স্বাভাবিক, হ্যাঁ?
হুম হুম
সো একটা মানুষ কখন বুঝবে যে তার আসলে এটা ইমোশনাল কোনো ফ্ল্যাকচুয়েশন না, কোনো আবেগের সাধারণ ওঠানামা না, বরং এটার জন্য তাকে একজন প্রফেশনালের হেল্প দরকার?
হুম। আচ্ছা, এক নম্বর হচ্ছে গিয়ে যে অনেকগুলা ব্যাপার থাকে, হ্যাঁ, অনেকগুলো ব্যাপার আসলে একসাথেই হতে থাকে। এক নম্বর হচ্ছে গিয়ে কি সারা কোনো কাজে স্পৃহা না পাওয়া, হ্যাঁ, হয়তো যেই কাজটা আগে করতে আমার খুব ভালো লাগতো, হ্যাঁ, ওই কাজেও হয়তো আমি আগ্রহ পাচ্ছি না, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে ঘুমটা ভালো মতো হচ্ছে না, তারপরে হচ্ছে গিয়ে কারণে অকারণে খুব কান্না পাচ্ছে, হ্যাঁ, নিজেকে সবসময় খুব কি বলবো ছোট করে ভাবা, হ্যাঁ। তারপরে আরেকটা খুব আর কি মেজর পয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে যে সেলফ হেট্রেড কাজ করে, এবং সেখান থেকে হচ্ছে গিয়ে নিজেকে হার্ম করার চিন্তাগুলো যখন আসে, হ্যাঁ, এইসব পয়েন্টগুলো যখন আর কি আমার যখন পার্সোনালি এই পয়েন্টগুলো আমার মধ্যে কাজ করেছে, তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে আমার প্রফেশনাল হেল্প নেওয়া দরকার, আমি আসলে নিজেকে হেল্প করার জন্য সেলফ সাফিসিয়েন্ট না এই ক্ষেত্রে।
ওকে, সো আপু, এই যে একটা জার্নি যেখানে আপনি নিজে একসময় সাফার করেছেন আপনার মেন্টাল হেলথকে নিয়ে, এবং তারপরে কিন্তু আপনি আবার নিজেই প্রফেশনে চলে এসেছেন, আপনি নিজে অনেক মানুষকে সরাসরি সাহায্য করেছেন, আপনি একজন এক্সপার্ট বিফ্রেন্ডারও। সো আমি আপনার এই এক্সপিরিয়েন্সের আলোকে জানতে চাই, আপনার যে প্রফেশনাল এক্সপিরিয়েন্স, যে বাংলাদেশের প্রেক্ষাপটে মেন্টাল হেলথকে নিয়ে সবচেয়ে আমরা উপেক্ষা করি কোন বিষয়গুলোকে, এবং একই সাথে যেটা জানতে চাইবো যে কোন আর্লি ওয়ার্নিংসগুলো আসলে আমরা ইগনোর করে যাই।
আচ্ছা।
সব থেকে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা, যে জিনিসটা সব থেকে ইগনোরড, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য যে ইম্পর্ট্যান্ট, এই জিনিসটাই ইগনোরড।
হুম হুম অনেকে ইভেন শব্দটাও জানে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যে একই মানুষ এটাই জানে না যে শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যকেও আসলে গুরুত্ব দেওয়া দরকার, নিজেকে ভালো কি রাখা দরকার।
ট্রু।
কারণ আমি যদি ভালো না থাকি, আমি আশেপাশের মানুষকেও ভালো রাখতে পারবো না এবং আমার কোনো কাজও ভালো হবে না।
হুম
হ্যাঁ, তো এই যে এর জন্য যে এই নিজেকে ভালো রাখতে এবং হচ্ছে যে কি আমাদের টার্গেটটা কি, সবাই একটু একটু ভালোই থাকতে চাই, তাই না?
হুম হুম
এই যে এটার জন্যই হচ্ছে কি যে মানুষের নিজেদের এই সেলফ অ্যাওয়ারনেসটা থাকা খুব জরুরি যে আমাদের মেন্টাল হেলথ ম্যাটার্স। হ্যাঁ, মেন্টাল হেলথ আমাদের ওয়েলবিং ম্যাটার করে এবং এটার পেছনে আমাদের কিছু ইনভেস্টমেন্টও করা প্রয়োজন। হ্যাঁ, যে যেমন হচ্ছে যে কিছুটা সময় নিজের মতো করে বের করে নেওয়া, জাস্ট নিজের জন্যই, হ্যাঁ, নিজের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে ভালো রাখতে সাহায্য করে।
হুম।
সেকেন্ড কোয়েশ্চেনটা কি ছিল?
সেকেন্ড কোশ্চেনটা ছিল যে কোন আর্লি ওয়ার্নিংস গুলো আমরা আসলে ইগনোর করে যাই, যে আমি পাত্তা দিচ্ছি না, বাট এটা একটা সাইন যে I should get the help.
আচ্ছা, ওই যে ফার্স্ট ডে আমি অলরেডি মেনশন করেছি, ওই যে যে জিনিসটা, যে যেই কাজগুলো হয়তো আগে করতে ভালো লাগতো এখন আর করতে ভালো লাগে না, কোনো কাজে কি উৎসাহ পাচ্ছি না, তারপরে যে সেলফ হার্ম করার কোনো চিন্তা যদি কন্টিনিউয়াসলি মাথায় আসতে থাকে এবং বিনা কারণে রেগে যাওয়া, হ্যাঁ, কারণ কি রাগটাও তো হচ্ছে এক ধরনের কি অপারেশন অফ কি ফিলিংস, তাই না?
Hmm
ইমোশন, যে আমার কি ওই জিনিসগুলো কিছু কিছু ফিলিংস যেগুলো হচ্ছে অনেক দিন ধরে আমাদের মধ্যে জমতে জমতে রাগ হিসেবেই তো একভাবে আর কি বের হয়ে আসে, তাই না?
hmm hmm hmm
তো ওই জিনিসগুলো যে আমি যখন দেখবো যে আমি আসলে আর কি ঠিক মতো ফাংশন করতে পারছি না, আমার যে কোনো কাজের মধ্যে আমার এত বেশি চ্যালেঞ্জেস চলে আসছে যেটা আসলে কাম্য না, হ্যাঁ, বা এই কাজগুলো আমার হয়তো এক্সপার্টিস কিন্তু আমি করতে পারছি না, হ্যাঁ, তো তারপরে যে এনার্জিটা খুব লো ফিল করা, তারপরে হচ্ছে কারোর সাথে হচ্ছে কথা না বলার কি যে টেন্ডেন্সিটা, কি কি নিজেকে একটা ওই যে একটা কি বলবো, একটা মনে হয় যে একটা ডার্ক ঘরের মধ্যে নিয়ে গেলাম যেখানে আসলে কেউ আমার সাথে কাছে হয়তো অনেকে এসে আমার সাথে কথা বলবে কিন্তু আসলে কেউ আমার ভেতর পর্যন্ত যেতে পারছে না বা আমি আমার ভেতরটা কারোর সাথে শেয়ার করতে পারছি না।
hmm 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 hmm.
যখন এই ব্যাপারগুলো ঘটে তো তখন আমার মনে হয় যে একটু অ্যাওয়্যার হওয়া উচিত।
ওকে. আরেকটা যেটা বিষয় আপু আসছে, আমরা মেন্টাল হেলথ প্রফেশনাল নিয়ে কথা বলছি বেসিক্যালি। সো অনেক রকম মেন্টাল হেলথ প্রফেশনাল রয়েছে, আমরা গতদিনও এই জিনিসটা নিয়ে কথা বলছিলাম।
হুম,
যেহেতু আপনি একটা পুরো পরিবর্তন দেখেছেন আপনার জীবনের জায়গাটাতে, তো সেখান থেকে জানতে চাই যে একজন মানুষ সে যখন এটা ডিসাইড করবে যে আমার একজন মেন্টাল হেলথ প্রফেশনাল প্রয়োজন, সে ঠিক কোন বিষয়গুলো মাথায় রেখে একজন বিশেষজ্ঞকে চুজ করবে এবং কার কাছে যাবে?
হুম। আচ্ছা, এই যে বললাম একটা সেলফ ইনভেস্টমেন্টের জায়গা এটা, ঠিক আছে, যে এমনও হতে পারে আর কি অনেক ভালো, আর কি আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, তাহলে হচ্ছে আমার জন্য সহজ জিনিসটা আর কি এক্সপ্লেন করা, যেটা হচ্ছে আমি অনেকগুলো সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট চেঞ্জ করেছি, হ্যাঁ, অনেকে ছিলেন অনেক ভালো ছিলেন, জাস্ট আমার সাথে ক্লিক করেনি, হ্যাঁ।
হুম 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 ওকে।
সো ওই টাইমটুকু আমাকে বা এই এফোর্টটুকু আমাকে দিতে হয়েছে যে আমি হয়তো 5টা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট চেঞ্জ করার পরে একজনের সাথে যে আমি আসলে ওই কমফর্টটা পেয়েছি, যার সাথে আমার কাছে শেয়ার করে মনে হয়েছে যে না, that person is actually understanding whatever I am saying, হ্যাঁ।
Hmm.
তো আর কি যেটা হচ্ছে সবার সাথে সবার ক্লিক করবে না, ওই আর কি এর জন্য হচ্ছে কি একটু এক্সপ্লোর করা, একজনের কাছে যে আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে একদম পুরো প্রসেসের ওপর একটা কি বিলিফটাকে তুলে ফেললাম যে না আসলে কেউ আমাকে হেল্প করতে পারবে না, এটা আসলে ঠিক না।
That means আপনার মেন্টাল হেলথ প্রফেশনাল, আপনি যার কাছে যাচ্ছেন, it's not necessary যে ফার্স্ট টাইম আপনি সাকসেসফুল হয়ে যাবেন। সো that vibe match করা উচিত এবং একটা সুন্দর র্যাপো বিল্ড আপ করা উচিত, দেন হয়তো আপনার হিলিং জার্নিটা আরো স্মুথার হবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই, হুম
আপু, মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের বিষয়টা তো বাংলাদেশে তুলনামূলকভাবে বেশ নতুন এবং একটু আগে আমরা ডিসকাস করছিলাম যে ইভেন একটু যদি প্রান্তিক অঞ্চলে আমরা যাই, মানুষজন শব্দটাকেও জানে না যে এটা আবার কি জিনিস, খায় না মাথায় দেয়।
হুম
তো আরেকটা যেটা জিনিস হচ্ছে যে যে কোনো জায়গায় আমরা দেখি যে খুব হেজিটেশন কাজ করে মানুষের মাঝে, এবং কমন একটা হেজিটেশন হলো যে এরকমটা যে আমি যদি একটা মানুষের সাথে আমার গোপন কথাগুলো শেয়ার করে দেই, দেখা যাবে সে যদি আবার কাউকে বলে দেয়।
হুম হুম।
সো মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে যখন কেউ যাবে, তার কি প্রাইভেসিটা মেনটেন করা হয়?
আচ্ছা, ফার্স্ট অফ অল এই যে আমরা তো কারোর সাথে আর কি কথাগুলো শেয়ার করি না এই ভয়ে যে অন্যরা আমার কথা শুনলে আমাকে জাজ করবে, আমাকে কি মনে করবে।
হুম।
যে আমাদের দেশে বা আর কি আমাদের আশেপাশে তো এই টাইপের ব্যাপার অনেক হয়, হ্যাঁ।
ট্রু।
আমরা যদি কাউকে সাপোজ একজন তার ফ্যামিলি মেম্বারকে যেই বললো যে আমার আজকে ভালো লাগছে না, হ্যাঁ, খুব কমন একটা ডায়লগ, নিশ্চয়ই তোর আর কি ক্ষুধা লেগেছে, কিছু খেয়ে নে ভালো লাগবে, বা সারাদিন মোবাইল টিপিস বলে ভালো লাগে না, হ্যাঁ, তো এই টাইপের আর কি না বোঝার যে টেন্ডেন্সি, হ্যাঁ।
হুম হুম
তো এইসব আর কি নেগেটিভ আর কি ফিডব্যাক পেতে পেতে যে জিনিসটা হচ্ছে যে আমাদের মধ্যে ওই ভয়টা অনেক কাজ করে যে আসলে আমরা যখন কারোর সাথে কিছু শেয়ার করব তারা তো আসলে বুঝবে না, হ্যাঁ।
হুম
তো এবং বুঝলেও হয়তো জিনিসটা হয়তো খুব সেন্সিটিভ টপিকগুলো আসলে অন্যদের সাথে শেয়ার করাটাও তো আসলে খুব কঠিন একটা ব্যাপার। সো যখন নাকি একজন মানুষ তার হচ্ছে গিয়ে কোনো মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে যাবেন, হ্যাঁ, তার মধ্যে এই ফিয়ারটা থাকা খুবই স্বাভাবিক যে আমার আমি যে আমার এই কোর জিনিসগুলো, হ্যাঁ, আমার এই ইমোশনগুলো যে আমি একজনের সাথে শেয়ার করবো, সেগুলো ফাঁস হয়ে গেলে মানুষ তো আমাকে জাজ করবে, হ্যাঁ। কিন্তু আসলে এই প্রফেশনাল এথিক্সেই কিন্তু আছে যে আসলে এই কি যারা আপনার ক্লায়েন্ট, যারা আপনার সাথে কি আপনার কথাগুলো শুনবেন, হ্যাঁ, আপনি কিন্তু আপনার ক্লায়েন্টের কোনো ধরনের কোনো ইনফরমেশন বাইরে কোথাও আপনি শেয়ার করতে পারবেন না। হ্যাঁ, বিদেশে কিন্তু লাইসেন্স ক্যান্সেল হয়ে যায়। হ্যাঁ, I mean আমাদের দেশে আর কি ল আছে বাট এক্সিকিউশন নেই, বাট আসলে এথিক্সের দিক দিয়ে কিন্তু আসলে কোনো প্রফেশনাল আসলে তার ক্লায়েন্টের কোনো ধরনের ইনফরমেশন আসলে সে কোথাও প্রকাশ করতে পারবেন না।
মানে আমি যখন শব্দটা বলছি প্রফেশনাল, that means সেখানে ডেফিনেটলি কিছু প্রফেশনাল এথিক্সের জায়গা রয়েছে।
অবশ্যই, হ্যাঁ।
অ্যান্ড একজন ক্লায়েন্টের যে প্রাইভেসি ডেফিনেটলি সেটা মেনটেন রাখতে হবে একজন প্রফেশনালকে।
হুম হুম। অবশ্যই, ইনফ্যাক্ট সে তার ক্লায়েন্টের নামটাও আসলে বাইরে তার মেনশন করার এখতিয়ারটা নেই without the consent of.
হ্যাঁ, okay. That means আসলে যাদের হেজিটেশন রয়েছে যে তারা মেন্টাল হেলথ প্রফেশনাল কাছে যাবে কিনা, এই ভয়টাতে যে আমার কথাগুলো আমার প্রাইভেসি যদি ফাঁস হয়ে যায়, এই হেজিটেশনের তার মানে আর কোনো দরকার নেই। যারা আমাদের থাকা উচিত না, যারা অন্তত এই শোটা দেখছে।
থাকা উচিত না, হ্যাঁ।
আপু, আরেকটা যেটা বিষয় জানতে চাই, যে কোনো সেবা ক্ষেত্রে কিন্তু দুটো শব্দ খুবই কমন, মানে সবাই কম বেশি দেখে যারা শব্দটা জানে না। একটা হলো এটা কতটা সহজলভ্য এবং কতটা সাশ্রয়ী।
হুম
মানে আপনি জানেন যে আমরা একটা মধ্যম আয়ের দেশে বসবাস করি, যেখানে আসলে সমাজের একটা বড় সেক্টর তারা হিমশিম খায় নিজেদের ডেইলি লাইফের খরচ জোগাতে, এবং অনেকের কাছে কিন্তু এই কারণে মেন্টাল হেলথ একটা বিলাসিতার জায়গা, কারণ মনে হয় যে it's costly.
হুম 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 হুম
আমি আপনার কাছে এই প্রশ্নটা আসলে জানতে চাই যে এই দুটো ফ্যাক্টরের আলোকে 2025-এ এসে আপনি বাংলাদেশের মেন্টাল হেলথ সেক্টরটাকে কিভাবে দেখবেন?
হুম। আচ্ছা, যেটা হচ্ছে আনফরচুনেটলি আমাদের হচ্ছে গিয়ে আসলে একজন মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে যাওয়াটা একটু এক্সপেন্সিভ, হ্যাঁ, যেখানে হচ্ছে গিয়ে আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপরে হচ্ছে আমাদের লিভিং এক্সপেন্স আসলে অনেক কি Expensive, day by day আসলে খরচ অনেক বাড়ছে।
হুম হুম হুম। Sure, sure.
তো অনেক ক্ষেত্রেই তাই হচ্ছে গিয়ে যে আমাদের কাছে হয়তো আর কি মাসে 3-4টা সেশন নেওয়াটা আসলে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, হ্যাঁ।
হুম হুম
তো এক্ষেত্রে অনেকেই হচ্ছে গিয়ে এই জিনিসটা চ্যালেঞ্জেস ফেস করেন, হ্যাঁ। বাট একদমই যে এটা ইম্পসিবল সেটাও কিন্তু না, হ্যাঁ। কারণ হচ্ছে গিয়ে যে প্রত্যেকটা সরকারি মেডিকেলে কিন্তু একটা মানসিক স্বাস্থ্য ইউনিট থাকে, হ্যাঁ, সেখানে কিন্তু খুব সহজলভ্যভাবেই মানুষ হচ্ছে গিয়ে হ্যাঁ, এরকম বা 100 টাকা এরকম, হ্যাঁ, যে আর কি চাইলেই এই সেশনগুলো নিতে পারেন, হ্যাঁ।
হুম হুম হুম। 10 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম। হুম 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 হুম
আবার যদি Mindwizz কথা বলি, হ্যাঁ, আমরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে অ্যাওয়্যার যে অনেকের জন্যই হচ্ছে গিয়ে এই জিনিসটা আসলে এফোর্ড করা পসিবল না, হ্যাঁ। তাই আমরা কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে যেমন স্টুডেন্টদের জন্য হচ্ছে গিয়ে একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে, আর কি আমরা চেষ্টা করছি আসলে জিনিসটা যেন হাতের নাগালের মধ্যে আছে, হ্যাঁ। Mindwizz কিন্তু একটা আর হেল্পলাইনও আছে, হ্যাঁ, যেখানে হচ্ছে গিয়ে the purple lines, তো ওইখানে যেমন যে কেউ ফোন করে তার যে কোনো কথা আমাদের সাথে আর কি শেয়ার করতে পারেন।
হুম হুম।
হ্যাঁ, এখানে কিন্তু আসলে আমরা কোনো কিছু চার্জ করি না। হ্যাঁ, তো আর কি আমাদের ফোনগুলো ধরেন হচ্ছে গিয়ে প্যারা কাউন্সিলররা, যারা হচ্ছে গিয়ে এই ব্যাপারে হচ্ছে গিয়ে এক্সপার্ট, হ্যাঁ, কারণ তাদেরকে বেশ ভালো একটা ট্রেনিং এর মধ্যে দিয়ে যেতে হয়।
ওকে।
সো আর কি এটা তো বলতে গেলে অনেকটা ফ্রি সেবাই। হ্যাঁ, তো যে কেউ চাইলেই কিন্তু আমাদেরকে আসলে ফোন করে তার কথাগুলো বলতে পারেন।
হুম হুম হুম। আমাদের the purple line কখন থেকে কখন খোলা থাকছে আপু?
আচ্ছা, আমাদের পার্পল লাইনটা আসলে শুরু হয়েছে এই 2024-এর নভেম্বর থেকে, আর কি মিড নভেম্বর থেকে। সো অলরেডি আমরা হচ্ছে কি সপ্তাহে 7 দিন সার্ভিস দিচ্ছি, বিকেল 4টা থেকে রাত 2টা পর্যন্ত।
ওকে, বেশ বেশ ভালো একটা উদ্যোগ ডেফিনেটলি।
হ্যাঁ, আর কি ওই যে বললাম আমরা চেষ্টা করছি।
শিওর।
হ্যাঁ।
Mindwizz নিয়ে কথা হচ্ছিল আপু, যে অলরেডি Mindwizz কিন্তু এই জিনিসটা নিয়ে কাজ করছে, যারা একটু ইকোনমিক্যালি স্ট্রাগল করছে তাদের জন্য, স্পেশালি স্টুডেন্ট যাদের টাকা নেই তাদের জন্য হচ্ছে একটা ডিসকাউন্টেড সার্ভিস প্রদান করার চেষ্টা করছে এবং the purple লাইনের মাধ্যমে ফ্রি মানসিক স্বাস্থ্য সেবা দিচ্ছে। ইন ফিউচার কি কি প্ল্যান আছে হাতে? মানে
আচ্ছা, যেটা হচ্ছে যে the purple লাইনে যেমন হচ্ছে গিয়ে যে কেউ কথা বলে তাদের হচ্ছে গিয়ে শেয়ার করে হয়তো সাময়িকভাবে কিছুটা হলেও হচ্ছে গিয়ে নিজেদেরকে কিছুটা হলেও হেল্প করতে পারবে। হ্যাঁ, তো আর Mindwizz হচ্ছে আমাদের বেশ কিছু লং টার্ম প্ল্যান আছে যেগুলো হচ্ছে গিয়ে এখনো অন প্রসেস, তো হয়তো এই মুহূর্তে আমি ডিসক্লোজ করতে পারছি না, বাট হোপফুলি খুব তাড়াতাড়ি আমরা ব্যাপারগুলো নিয়ে আসবো।
ওকে।
কিন্তু এটুকু বলতে পারি যে আমাদের মেইন এইম হচ্ছে যে মেন্টাল হেলথ সেক্টরে যেন কাউকে স্ট্রাগল করতে না হয়। হ্যাঁ, এটা যেন সবার হাতের নাগালে চলে আসে এবং সবাই যেন এটা সম্পর্কে হচ্ছে অ্যাওয়্যার হয় এবং হচ্ছে যে চাইলেই যেন যে হাত বাড়ালেই যেন আর কি একটা সাহায্য মানুষ পেতে পারে, সেটা হচ্ছে কি আমাদের aim।
হুম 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 হুম। That means mental health education and এটা মানুষের জন্য আরো সহজলভ্য এবং সাশ্রয়ী করে তোলা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
হোপফুলি Mindwizz অতি দ্রুত এই জায়গাটাতে আরো এগিয়ে যাবে।
আমরা এটার ক্ষেত্রে আসলে অনেক পরিশ্রম করছি। হ্যাঁ, ইনফ্যাক্ট এটাও আমাদের প্ল্যানে আছে যে পার্পল লাইন হচ্ছে কি আমরা হয়তো খুব দ্রুত 24 ঘন্টায় নিয়ে যাব।
জি জি, Hope so.
হ্যাঁ।
আরেকটা যেটা জিনিস একদম লাস্টলি, আমরা আজকে আমাদের একদম শেষ প্রান্তে চলে এসেছি, আপনি অনেক সুন্দর করে বলছিলেন আসলে। সো আমরা নর্মালি আমরা তো শরীরের যে আমাদের সুস্থতা সেটা নিয়ে আমরা অনেক বেশি কনসিয়াস থাকি, মনের সুস্থতা নিয়ে মানুষজন আজকাল একটু বেশি কনসিয়াস হচ্ছে, ভাবছে এই জিনিসটা।
হুম হুম
তো শরীরের ব্যাপারটা কিন্তু it's visible, right? যে আমাদের যদি কোনো একটা শরীরের রোগ বাঁধে বা আমার কোনো একটা ডিসকমফোর্ট থাকে, আমি ডক্টরের কাছে যাই।
হুম হুম
আমি যদি ডিলে করে ফেলি, যেটা হয়ে যায় যে আর জিনিসটা আরো আরো খারাপ হতে থাকে।
হুম
সো মনের ব্যাপারটা একটু জানতে চাচ্ছি যে আমি বুঝতে পারছি আমরা কিছু আর্লি মর্নিংস নিয়ে কথা বলছিলাম, এই জিনিসগুলো আমার মাঝে আছে, বাট আমি এগুলোকে পাত্তা দিচ্ছি না।
হুম
আবার অনেকেই এটা মনে করে না অ্যাজাম্পশন থেকে যে কিসে সাইকোলজিস্ট, কিসে থেরাপিস্ট, কি করবে না করবে, আমি নিজেই নিজের জন্য যথেষ্ট, নিজের মতো ট্রাই করতে থাকে, বাট আলটিমেটলি কাজ করে না।
হুম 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 হুম
তো এই যে ডিলে করার যে ব্যাপারটা, দেরি করার ব্যাপারটা, এটা কতটা রিস্কি হতে পারে একজনের জন্য?
এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার।
আমি পার্সোনালি ফিল করি যে যত দ্রুত একজন মানুষ মেন্টাল হেলথ প্রফেশনালের, I mean প্রফেশনালের কাছে যাবেন, এটা তার জন্য তত কি কি বলবো, তত হেল্পফুল হবে। যদি ধরেন একটা মানুষ যখন হচ্ছে যে শারীরিকভাবে অসুস্থ হয়, হ্যাঁ, সে তার ট্রিটমেন্টটা যত ডিলে করে, হ্যাঁ, তার ট্রিটমেন্ট প্ল্যানটা কিন্তু তত লেন্দি হয়, তার হচ্ছে গিয়ে সুস্থ হতেও তত বেশি টাইম লাগে।
হুম হুম
মানসিক স্বাস্থ্যটাও সেরকম, হ্যাঁ, যত দ্রুত সে হচ্ছে গিয়ে হেল্পটা সিক করবে, হ্যাঁ, তার হচ্ছে গিয়ে নিজেকে হেল্প করার এবং কি বলবো,
তার যে হিলিং প্রসেসটা।
হ্যাঁ, যে হিলিং প্রসেসটা শুরু করবে, হ্যাঁ, এটা কিন্তু তার জন্য ভালো।
হুম হুম
যত দেরি হবে, হ্যাঁ, তো সেক্ষেত্রে যেটা হচ্ছে ডিপ্রেশনটা যখন আরো বাড়বে, হ্যাঁ, তো তখন কিন্তু তার মধ্যে আস্তে আস্তে হচ্ছে সুইসাইডাল টেন্ডেন্সি ক্রিয়েট হতে পারে। এটা শুধু যে একই ওই ইন্ডিভিজুয়ালটার ক্ষেত্রে প্রযোজ্য তা না, হ্যাঁ, এই অ্যাওয়ারনেসটা আসলে আশেপাশের মানুষেরও থাকতে হবে, হ্যাঁ, যে আমার আসলে খেয়াল রাখতে হবে আমার পাশের বন্ধুটা, হ্যাঁ, যে হচ্ছে গিয়ে স্যাড কি, সে আসলে কিরকম বোধ করছে, হ্যাঁ, তার মধ্যে কোনো হচ্ছে সেলফ হার্মের টেন্ডেন্সি ক্রিয়েট হচ্ছে কিনা, হ্যাঁ, যদি এরকম কিছু হয়ে থাকে, হ্যাঁ, তাকে হচ্ছে গিয়ে একটু অনুপ্রাণিত করা, যে তাকে হচ্ছে গিয়ে একটা গাইডলাইন দেওয়া যে আপনি, সে চাইলে যেন একটা হেল্প নেয়, হ্যাঁ, এই ব্যাপারগুলোতে আসলে আমাদের একটু কনসার্ন হওয়া উচিত।
হুম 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 হুম
মানে this is high time. আমাদের কিন্তু দিনে দিনে কিন্তু সুইসাইড রেট বাড়ছে, হ্যাঁ, এবং এটার কারণ হচ্ছে যে ওই আন্ডারস্ট্যান্ডিংটা নেই যে নিজেকে আসলে এই অবস্থাটা থেকে একটা মানুষ বের করে আনতে পারে যদি সে হচ্ছে কি অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় সেই হেল্পগুলো সিক করতে পারে।
হুম হুম হুম। আপু, কথায় বলে যে হচ্ছে চেঞ্জটা শুরু হয় নিজের পরিবার থেকে। সো বর্তমান জেনারেশন তারা যেটা নিয়ে অনেক বেশি স্ট্রাগল করে যে নিজের বাবা মাকে বলতে পারে না অথবা নিজের যে ভাই বোনকে বলতে পারে না।
অবশ্যই, হ্যাঁ।
সো যারা গার্ডিয়ান ফিগার একটা ফ্যামিলিতে, তাদের জন্য আপনি লাস্টলি কোনো পরামর্শ দিবেন কিনা?
হুম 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 হুম। যেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় সবারই এই ব্যাপারটা নিয়ে আসলে ফ্যামিলিতে ওই জায়গাটা থাকাটা খুব জরুরি, যেখানে মানুষটা, প্রত্যেকটা মানুষ সেফ ফিল করবে।
হুম হুম হুম
হ্যাঁ, আসলে আমাদের ফ্যামিলি বলেন, আমাদের বাসা বলেন, আমাদের তো সেফ প্লেস হওয়া উচিত, তাই না?
হুম হুম।
সেখানে যদি আমাদের ওই কথা বলার সুযোগটা না থাকে, কথা বলার থেকে বড় কথা হচ্ছে আরেকজন আমার কথা শুনবে, ওই জায়গাটা যদি না থাকে, সেটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার।
ট্রু।
সো এই ব্যাপারে হচ্ছে গিয়ে কি জেনারেশন গ্যাপটা তো ডেফিনেটলি খুব বড় একটা চ্যালেঞ্জ, বাট তারপরেও মনে হয় যে বাবা মাকে একটু এই ব্যাপারটা নিয়ে একটু জানাশোনা করা, একটু জানা কি, এখন তো আসলে ইনফরমেশন খুব সহজেই পাওয়া যায়, হ্যাঁ, একটু পড়াশোনা করা এবং হচ্ছে কি একটু খোঁজ রাখা যে তার বাচ্চাটার অবস্থাটা কি, কি মানসিক অবস্থাটা কি, এই ব্যাপারগুলো নিয়ে।
হুম হুম
তারপরে যে ভাই বোনদের মধ্যে একটা সুসম্পর্ক যদি রাখা, যে সবাই সবাইকে সাথে যে শেয়ার করবে, কি দৈনন্দিন ব্যাপারগুলোই হোক, যে আজকে আমাকে সাপোজ আমি আজকে স্কুলে গেছি, আমাকে কেউ বুলি করেছে, এটার জন্য আমার এটা খারাপ লেগেছে, হ্যাঁ, এটা কিন্তু একদিনের ইনসিডেন্ট না, হ্যাঁ, এই বুলি সে হয়তো সে যদি আজকে শেয়ার না করে, হয়তো দিনের পর দিন তার সাথে হতে থাকবে এবং তার মধ্যে কিন্তু অনেক ধরনের ইনফেরিয়রিটি কমপ্লেক্স ক্রিয়েট হতে পারে।
হুম
তারপরে হচ্ছে গিয়ে সে এমনও হতে পারে যে তার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, সে স্কুলে যেতে চাচ্ছে না, সে আর কিছুই করার আগ্রহ পাচ্ছে না। সো একটা লং টার্ম ইম্প্যাক্ট কিন্তু পড়তে পারে। হ্যাঁ, তো ওই যে শুরুতেই জিনিসগুলো আর কি থামিয়ে দেওয়া, সে ওই জায়গাটা ক্রিয়েট করা যে সবাই ফিল করবে যে হ্যাঁ, আমি আমার বাসায়, আমি আমার ফ্যামিলির কাছে সেফ, আমি তাদের সাথে সবকিছু শেয়ার করতে পারি।
অনেক ধন্যবাদ আপু, আসলে আপনার এক্সপিরিয়েন্স থেকে অনেকগুলো ইনসাইটস দিলেন আমাদের। এবং আজকে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, কখন একজন মানুষ বুঝবে যে তার আসলে একজন মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে যাওয়া প্রয়োজন, কি কি আর্লি ওয়ার্নিংসগুলো আসলে আমাদের কনসিডারেশনে রাখা প্রয়োজন, এবং বেশ কিছু স্টিগমা, বেশ কিছু অ্যাজাম্পশন আমরা ভাঙার চেষ্টা করছিলাম। সাথে ছিলেন নুশরাত আপু, একজন মেন্টাল হেলথ সার্ভাইভার এবং একজন এক্সপার্ট বিফ্রেন্ডার, যিনি মানসিক স্বাস্থ্য নিয়ে সাফার করেছেন এবং বুঝেছেন মানসিক স্বাস্থ্যের গুরুত্বটা, এবং তারপর তিনি নিজেই ফিল্ডে এসেছেন। এরকম আরও অনেক অনেক টপিক নিয়ে আমরা কথা বলবো the purple talk 1.0 এর আগামী এপিসোডগুলোতে। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। The purple talk 1.0 এর প্রতিটি এপিসোড আসে শনিবার ঠিক দুপুর 12টায় Mindwizz পেজে। ধন্যবাদ।